আসসালামু আলাইকুম।
দুই দুশো
দুইশো আসছে, দুইশো মানুষ। শওকত ভাই আসসালামু আলাইকুম।
চোদ্দশো।
প্রথমবার প্রথমবারের মতো আমি আসলাম হচ্ছে, সম্পূর্ণ নামটা কি বেওয়ারিশ সাহেব?
চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, বেয়ারি চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র।
হ্যাঁ, আচ্ছা, বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। আচ্ছা, ঘটনাটা একটু শুরু থেকে বলি। আমরা যাচ্ছিলাম বাসায়, সকালে বেরোছি কয়টা বাজে?
হ্যাঁ, সকাল নয়টা বাজে, নয়টা সাড়ে নয়টা বাজে।
নয়টা বাজে। হ্যাঁ, নয়টা বাজে বেরোছি। পাঁচটা গেলাম হচ্ছে রাঙ্গুনিয়া। কি করলেন বলেন তো একটু?
রাঙ্গুনিয়া, তার রাঙ্গুনিয়া গিয়ে জুয়েল ভাইয়ের অর্থায়নে, জুয়েল ভাইয়ের উদ্যোগে আমরা জাস্ট পাশে ছিলাম, একটা ঘরের কাজের একটা উদ্যোগ নিলাম। একটা দুইটা প্রতিবন্ধী ছেলে প্রায় আঠারো বছর ধরে বিছানায় শোয়া, তাদের জন্য একটা সুন্দর ঘরের উদ্যোগ নিয়ে তারপর আমরা গেলাম কাপ্তাই।
কাপ্তাই ঘোরাফেরা করছেন সেটা বলবেন না, মানবিক কাজ করেন, মানবিক কাজ করেন সেটা বলবেন, ঘোরাফেরা করেন সেটা বলবেন না, এটা তো হতে পারে না। হ্যাঁ, এটা ঘোরাফেরা কি পাপ কাজ?
না না না, এটাও
ঘোরাফেরা করলাম কাপ্তাই ঘোরাফেরা করলাম,
না, ঘোরাফেরা করছি, ঘোরাফেরা করলাম ওখানে। সরোয়ার ভাইকে একটা ধন্যবাদ জানাই। ওখানে নিসর্গ নিলয় পড হাউসে আমাদের প্রিয় সরোয়ার ভাই ভালো সময় দিলাম।
পট হাউস ভালো একটা সময় দিলাম, আসরের নামাজটা পড়লাম ওখানে।
ওখানে নামাজ পড়লাম লেকের পাড়ে। ও অসাধারণ, আসলে এই ফিল্ডটা আসলে ভোলার মতো না।
নিসর্গ পট হাউসে আপনারা যাবেন, ফ্রিতে প্রমোশন করে দিলাম।
যাবেন এবং ওখানে পারলে, হ্যাঁ, ওখানে লেকের পাড়ে নামাজ পড়বেন, সুন্দর জায়গা আছে, নামাজটা আদায় করলে অসাধারণ লাগে। আমরা জামাতের সহিত নামাজ পড়লাম, খুব ভালো লাগলো।
আচ্ছা,
তার ভাই আপ্যায়ন করলো খুব ভালোভাবে।
আপনি একটা মসজিদ বানাইছেন ওই যে কোথায় এটা, ওখানে মাগরিবের নামাজ আদায় করলাম,
আচ্ছা, ওটা লিচু বাগান, মাগরিব নামাজ, হ্যাঁ হ্যাঁ, লিচু বাগানে।
পরে তারপরে বের হলাম,
তারপর বের হলাম, তারপর গাড়ির মধ্যে খুব সুন্দর আড্ডা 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 দিয়ে গল্প হলো, খুব সুন্দর আলোচনা হলো।
গল্প হলো।
জুয়েল ভাই ছিল সাথে, মোহন ভাই ছিল। তারপর আড্ডা দিতে দিতে যাওয়ার পথেই হুট করে ডিসিশন,
এটা কি শওকত ভাই ফোন করছিল নাকি আপনি?
না না আমরা আগে, আমি তো এটার আছি, তো আপনাকে সাথে পাইছি, জুয়েল ভাইকে সাথে পাইছি, আপনি কখনো আসেন না এখানে, চিন্তা করলাম আপনাকে হুট করে ঢুকে নিয়ে যাই।
হুম, এখন মানুষজন মনে করবে যে শওকত ভাই আমাকে লাখখানেক টাকা দিছে অ্যাকাউন্টে, যে আমি এই জন্য প্রমোশন করতে আসছি, যে লাইভ করতেছি।
না, শওকত ভাই জানিও না, শওকত ভাই, শওকত ভাই সারপ্রাইজ, শওকত ভাই এটা সারপ্রাইজ দিয়েছে শওকত ভাইকে, ভাইয়া জানেও না যে।
কয়জন মানুষ আছে? কয়জন মানুষ আছে? হ্যাঁ, সাড়ে তিন হাজার মানুষ আছে।
আচ্ছা, শওকত ভাই আসলে আমি বলি, আমি বেওয়ারিশ চিকিৎসা প্রশাসন কেন্দ্রে সেরকম শুরু থেকেই খুব খুব স্ট্রংলি এটার সাথে আমি ইনভলভ। তো শওকত ভাই জানে না, মোজাহের ভাই আসতেছে, জাস্ট আমি রতন ভাইকে ফোন করে জিজ্ঞেস করি শওকত ভাই অফিসে আছে কিনা, বলে হ্যাঁ অফিসে আছে। তো মোজাহের ভাইকে চলেন আপনাকে একটা জায়গায় নিয়ে যাই। মোজাহের ভাইকে এনে এখানে জাস্ট দেখালাম আমরা কি করি, শওকত ভাই কি করে, এগুলো দেখানোর জন্য এখানে নিয়ে আসছি।
সম্পূর্ণ স্টোরিটা এই জন্যই বললাম যে কোনো কিছুর বিনিময়ে বা টাকা পয়সা কোনো কিছুর বিনিময়ে আমি এখানে আসি নাই, জাস্ট ঘরে ঢুকে যাব। ঘরে ঢোকার আগেই ভাইয়ের সাথে দেখা করতে আসলাম। এসে দেখলাম যে এখানে পাঁচতলা একটা বিল্ডিং, অনেকগুলা মানুষ এখানে কাজ করতেছে।
পচা গলা মানুষ, এরা এরা রাস্তায় পড়ে থাকতো, ডাস্টবিন থেকে আপনারা নিয়ে আসছেন আপনাদের টিম দিয়ে।
ড্রেনের ডাস্টবিন থেকে নিয়ে আসছি মানুষ।
ওই যে জুয়েল ভাই, এই যে এটার বিজ্ঞাপন করতে করতে জুয়েল ভাই হ্যাঁ পল্লী বাংলার দালাল হয়ে গেছে। জুয়েল ভাই বললে সমস্যা আছে? হ্যাঁ, আপনাকে যদি আমি বলি আপনি পল্লী বাংলার দালাল, সমস্যা আছে?
না, আমার সমস্যা নাই,
আল্লাহ
হ্যাঁ,
আমার সমস্যা নাই, আমি তো ব্র্যান্ড অ্যাম্বাসিডর এটা।
তাহলে হবে ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
হ্যাঁ, বি- বিনা পয়সায়,
হ্যাঁ, বিনা পয়সায়, পয়সা পাবেন পরকালে পাবেন,
আলহামদুলিল্লাহ, পরকালে পাবে।
পরকালে চিন্তা।
পরকালে পাবেন। আমি সকল ভাই একটু পরে কথা বলবে, আমি একটু আমার কথাটা বলি। আমার ভাইয়া এখানে হচ্ছে আপনি রেগুলার ফ্যামিলি অর্ডার করে বা প্রতি মাসে অর্ডার করে ওরকম কোনো কি আপনার কাস্টমার আছে? মানে আপনার যারা টিম মেম্বার ওরা কি বলছে যে এই মানুষটা প্রতি মাসে অর্ডার করে?
অল্প কয়েকজন আছে,
অল্প কয়েকজন আছে। আমার মনে হয় এটা বাড়াইতে হবে আমাদেরকে। আমার দর্শক যারা আছেন, যারা দেশের বাইরে আছেন বা যারা আবাসিক এলাকায় থাকেন, টাকা পয়সা আছে আপনাদের, আপনারা প্রতি মাসের বাজার একসাথে করে ফেলেন, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা একসাথে। যারা জল ভাই বসেন, সমস্যা নাই।
যা লাগে করা লাগে
তো আবাসিক এলাকায় যারা থাকেন, আমার মনে হয় আপনারা যদি প্রতি মাসের বাজারটা এখান থেকে করেন, প্রতি মাসে এক মাস কিনলে হবে না। জুয়েল ভাই এসে লাইভ করছে, অর্ডার পড়ছে বিশ পঞ্চাশ হাজার একসাথে, পর জুয়েল ভাই কি পরবর্তী মাসে আবার আসবে এটা কোনো বিশ্বাস আছে?
খবর নেই
জুয়েল ভাই কি এখান থেকে টাকা পায়? টাকা পায় না। জুয়েল ভাই তো পরের মাসে আসবে না, উনি ওনার কাজে ব্যস্ত থাকবে।
অবশ্যই, কত কাজ।
হ্যাঁ, জুয়েল ভাই অর্ডার ভিডিও ভিউজ হয়েছে, ভিডিও শেয়ার হয়েছে, লাখ মনে হয় অনেক অর্ডার আসছে, ধরলাম বিশ পঞ্চাশ হাজার অর্ডার আসছে, কিন্তু পরের সপ্তাহে তো অর্ডার আসে নাই।
হুম, না না, আজকে বারোটা গেছে মাত্র সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে
আসছে কম অর্ডার আসছে, একটা দুইটা অর্ডার আসছে। আজকে আজকে সারা বাংলাদেশে বারোটা অর্ডার গেছে। তো বারোটা অর্ডার দিয়ে তো এটা এত বড় একটা প্রতিষ্ঠান চলবে না, এতগুলো মানুষের।
না, কখনো সম্ভব নয়।
তো ওনারা এখানে কি কি বানাচ্ছে একটু ভাই আপনি একটু বলেন তো এখানে কি কি বানাচ্ছেন আপনারা?
আমরা এখানে ভাই আপনি একটু দেখাই দেন, এটা হচ্ছে সব ধরনের চিনি আছে, সাদা চিনি আছে, হ্যাঁ, লাল চিনি এবং আখের প্রাকৃতিক লাল চিনি,
চিনি, সাদা চিনি, লাল চিনি। চিনি যে দুই রকম আছে এটা আমার আম্মা তো কখনো বলে নাই আমাকে।
তিন রকম।
হ্যাঁ হ্যাঁ, এটা কি
আরো একটা আছে, আরো একটা আছে আখের, আখের লাল চিনি পাউডারটা, এই আখ, হ্যাঁ তিন রকম, আখ থেকে সরাসরি তৈরি হয় যেটা প্রাকৃতিক।
তিন রকম?
তারপর আমাদের আটা ময়দা আছে, নিজস্ব মেশিনে উৎপাদিত।
আচ্ছা, আর কি আছে? আটা ময়দা, আটা ময়দা, এখানে আটা ময়দা।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর প্যাকেটিং।
এই যে সম্পূর্ণ লভ্যাংশ বেয়ারিশ হাসপাতালের জন্য প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা বিএসটি অনুমোদিত আমাদের, প্রত্যেকটা পণ্য বিএসটি এর ইয়ে করা আছে, বিএসটি
এগুলো তো সরকার অনুমোদিত, বিএসটিআই না কি বলে এটা? আচ্ছা,
ভাই।
অনুমোদিত।
আর আর কি আছে এদিকে?
বড় বড় যারা
এরপরে আমাদের আর সকল ধরনের ডাল আছে, এই যে মটর ডাল, তারপর হচ্ছে মুগ ডাল,
আরো কি আছে দেখান তো একটু। আচ্ছা, ইবে তো সোনার ডালে না?
চনার ডাল আছে, চনার ডাল,
ডাল ভাই,
হ্যাঁ হাসান ভাই সোনার ডাল না ইবে?
চনার ডাল এটা, চনার ডাল এটা,
সোনার ডাল।
এটা
ও আচ্ছা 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 আচ্ছা,
এই যে চনার ডাল, এটা চনার ডাল,
যারা যারা ওই যে সকালবেলা রুটি বেচে, লুটি না রুটি, রুটি, যারা রুটি আর ডাল বেচে, হ্যাঁ এই ডালগুলো এখান থেকে কিনবেন।
হ্যাঁ রুটি রুটি।
চনার ডাল, মটর ডাল, মুগ ডাল, মসুর ডাল, এখনো খেজুর আছে।
আচ্ছা, খেজুর। আচ্ছা, রমজান শেষ হয়ে গেছে, অনেকে খেজুর খান হচ্ছে স্বাস্থ্য ঠিক রাখার জন্য, আমিও খাই, আজকে সকালবেলাও খাইছি।
খেজুরটা খুব ভালো মানের কিন্তু।
হ্যাঁ, খেজুরটা, এটার নাম কি এই খেজুরের?
এটার নাম হচ্ছে কি না মরিয়ম খেজুর, আর এটা হচ্ছে মেজুল খেজুর, সবচেয়ে বিগ কোয়ালিটিরটা।
মরিয়ম খেজুর। কোনটার দাম কত একটু আপনি কি জানেন নাকি?
হ্যাঁ জানি, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে কেজি আঠারোশো টাকা, এটার উপর আর নাই।
কোনটার দাম কত?
এটা হচ্ছে মিশরের, বাংলাদেশের সর্বোচ্চ মানের।
আচ্ছা,
আর এটা হচ্ছে মিশর ইরানের মরিয়ম খেজুর, এটার কেজি হচ্ছে ষোলোশো টাকা, আধা কেজি হচ্ছে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে মাশরুম খেজুর, এটা হচ্ছে কেজি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা আছে ট্রে খেজুর, ওটা তিনশো টাকা। আর ভেজা খেজুরটা দুশো বিশ টাকা। সব ধরনের আছে।
সয়াবিন তেল, সরিষার তেল কি সব আছে?
আমাদের এই সানফ্লাওয়ার অয়েল আছে, এই যে সয়াবিন তেল তো এত ক্ষতিকর, ডাক্তার নিষেধ, এই জন্য আমরা সরিষার তেল এবং সানফ্লাওয়ার সূর্যমুখী তেল, সানফ্লাওয়ার অয়েল, এই দুইটা তেল রাখি, এই দুইটা তেল আমরা রাখছি।
আচ্ছা,
আর আমাদের সুন্দরবনের খাঁটি মধু আছে এবং
ঘিটা ফাটাফাটি,
মধু, মধু আছে।
সিরাজগঞ্জের ঘিও আছে। হ্যাঁ, সুন্দর
মধু ভাই আমি কিনবো, আর কেউ না কিনলে
আচ্ছা
ঘিটা অসাধারণ,
ঘিও আছে।
বসেন বসেন, এবার এবার একটু বসেন। আমরা জিনিস যেগুলো আছে মোটামুটি।
বিরিয়ানি হয় কিন্তু এগিয়ে দিয়ে।
আচ্ছা, ওই যে আমি তো আপনার লাইভে তো বলছিলেন মনে হয় যে পেঁয়াজ, আলু, আলু পেঁয়াজ এগুলো আছে, এগুলো তো বলেন, এগুলো বিষয় একটু বলে দেন না।
চট্টগ্রামের জন্য আলু, পেঁয়াজ, রসুন, আদা শুধুমাত্র চট্টগ্রামের জন্য। সারা সিটিতে হোম ডেলিভারি ফ্রি, এক কেজি আধা কেজিও দেওয়া যায়, কিন্তু চট্টগ্রামের বাইরে আমরা সারা বাংলাদেশে আলু পেঁয়াজ এগুলো দেই না। দিতে গেলে যেহেতু বক্সটা ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ কস্টিং
কস্টিং একটা বিষয় আছে।
না নষ্ট হয়ে যাবে।
আর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য কাঁচা পণ্যগুলো শুধু চট্টগ্রামের জন্য প্রযোজ্য।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে অনেকে অনেকগুলো প্রোডাক্ট দেখছেন, প্রোডাক্টগুলো একটু দেখান। অনেকেই হচ্ছে কি মনে করতেছেন যে আসলে দুইটা প্রোডাক্ট আছে, তিনটা প্রোডাক্ট নাই।
না,
বিষয়টা এরকম না। এখানে মনে হয় নব্বইটা না কয়টা প্রোডাক্ট আছে মনে হয় না,
চুরানব্বইটা
চুরানব্বইটা।
চুরানব্বইটা প্রোডাক্ট আছে।
আশি প্লাস
ঘরের যা যা লাগবে এখানে যেগুলো রাখছে এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল।
ধরো চা পাতা, চা পাতা তো সবারই লাগে, প্রতিদিন লাগে চা পাতা, ইজিলি
হ্যাঁ, চা পাতা, চা পাতা সবার লাগে। তা আমার কথা হচ্ছে আপনারা লিস্টটা আপনাদের যাদের যত কেজি যেটা লাগবে সেটা লিস্ট করে বা টেক্সটে লিখে আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বার মনে হয় দেওয়া আছে এটা না?
চুরানব্বইটা আলু পেঁয়াজ বাদ দিয়ে মনে হয়।
জুয়েল ভাই অনেকক্ষণ ধরে ধরে রাখছিল, জুয়েল ভাই ধরে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে দেখছেন। হ্যাঁ ওই আচ্ছা, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো না, কমেন্ট বক্সে দিয়ে অনেকবার অনেকে আবার বাটপারি করবে, এটা দেওয়া যাবে
কমেন্ট বক্সে দিয়ে দিবেন আর কি।
না, এটা এবারে স্ক্রিনে
না, ডাইরেক্ট ছবি থেকে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, কমেন্ট বক্সে দিয়ে দিলেও আরেকজনের আরেকজনের কাছে টাকা পাঠাই দিবে।
ভাই এখন একটা অনুরোধ করেন না, পাঁচ হাজার মানুষ আছে এই মুহূর্তে, পাঁচ হাজার শেয়ার দিতে বলেন।
হ্যাঁ, কিরকম? আচ্ছা, পাঁচ হাজার মানুষ আছে, পাঁচ হাজার দেখি শেয়ার হয় কিনা। না না,
এখন শেয়ার দিতে
কয়টা অর্ডার হয় না অর্ডার
আমাকে ভালোবাসে কতজন মানুষ আমি দেখি, আমি একটু লাইভে আরো দুই এক মিনিট থাকবো, দেখি কতজন মানুষ শেয়ার করে।
শেয়ার করেন।
এবং আমি চাই আমার পক্ষ থেকে কিছু অর্ডার আসুক, আমার ভালোবাসার মানুষ যারা আছে, আমাকে যারা দেখে।
বসা আছে ওইখানে, কিন্তু লোক বসা আছে দুজন,
হ্যাঁ, কোথায়?
ফোন করে, এখন ফোন করে যদি
এখনই অর্ডার করতে পারে,
আচ্ছা
মোজাহের
এখনই ফোন করতে পারে।
লাইভে লাইভে ফোন করতে বলেন, লাইভে ফোন করতে বলেন, আমার
ভাইয়ের নাম বলে ওনার জন্য, হ্যাঁ
আচ্ছা
সাথে কথা বলতে হবে, লাইভে ফোন
ফোন করে মোজাহের ভাইয়ের নাম বলতে হবে।
আচ্ছা, আপনারা লাইভে ডাইরেক্ট অর্ডার দেন তো, মানে আপনাদের যাদের বাসার জন্য যেটা যেটা প্রয়োজন,
কে কে আছে লাইভে ফোন কথা বলবেন?
নামে নামে ডাইরেক্ট ফোনে এটা ফোন করে লাইভে কথা বলবে।
হ্যাঁ একদম অর্ডার দিবেন। আমরা আমি দেখতে চাই যে
অর্ডারটা আপনি আজকে নেবেন
লাইভে ফোন দেন, অর্ডার আমি নিব।
আজকে আমি
ফার্স্ট টাইম।
এখন
লাইভে ফোন দেন, অর্ডার আমি নিব।
হ্যাঁ অর্ডার আজকে আপনি নেবেন।
অর্ডার আমি নিতাম।
হ্যাঁ আজকে ফার্স্ট টাইম আপনি নেবেন।
কল সেন্টার নামে নিয়ে এসো, কল সেন্টার নাম্বারের দিকে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, আমি চাচ্ছি আমার পক্ষ থেকে কিছু অর্ডার আসুক। জুয়েল ভাই একটু বসেন, আপনি যখন আসছিলেন একটু বলেন তো, আপনি যখন প্রথমবার আসছিলেন কীরকম রেসপন্স পাইছিল ওনারা?
এবার আমি
আমি দেখছিলাম যে ওনারা মানে প্রচুর order, phone phone call order আসছিল। আমার ভালোবাসার মানুষ কি এত আছে, আমি কি আমি কি এত অর্ডার শওকত ভাইয়ের জন্য দিতে পারবো বা বেওয়ারিশ সেবা হ্যাঁ হাসপাতালের জন্য দিতে পারবো?
এখানে দিতে হবে, এখানে দেন,
হ্যাঁ,
ওই নাম্বার, এই নাম্বারটা
এটা বলতে হবে, বলতে হবে।
প্রথমেই মোজাহেরকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। এটা যখন প্রথম শুরু হয় তখন আমি আসছিলাম সর্বপ্রথম। আসার পর একটা লাইভ করছিলাম, সেখানে প্রায় বারো মিলিয়ন মানুষ ওইটা ভিডিওটা শেয়ার করছিল। হ্যাঁ, সরি,
শেয়ার, এটা
শেয়ার বারো মিলিয়ন,
ভিউ হয়েছে বারো মিলিয়ন।
কোটি বিশ লক্ষ,
বাংলাদেশের মনে রেকর্ড, বাংলাদেশের রেকর্ড এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে মোটামুটি রেকর্ড করে ফেলছিল। হ্যাঁ, এবং এবং বাংলাদেশে মানবিক মানুষ আছে,
এক কোটি বিশ লক্ষ মানুষ।
আছে আছে অনেক আছে
ঠিক আছে। ওই যে এটা কিনবেন, বেওয়ারিশ মানুষ, পচে গলা মানুষ, তারা ভাত পাবে। হ্যাঁ, তো এই ধরনের মানুষ আছে। হ্যাঁ, তারা প্রোডাক্ট কিনছিল। পাশাপাশি এই ভিডিওটা আরেকটু শেয়ার করেন। আর আচ্ছা,
এখানে। শেয়ার হচ্ছে আমার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা দেখতেছে প্রত্যেক মাসে মানে বাজারের অর্ডারটা এখান থেকে করলে, এক মাস করলাম, মোজাহের ভাই জুয়েল ভাই লাইভ করলো না, করলাম না, শেষ, এটা আর কোনো
যারা দেখতেছে একদম
এটা করলে আগাবে না।
কাজে আসবে না।
আমার মনে হয় যে একটা রুটিন করে রাখা উচিত।
কিন্তু কানেক্টেড থাকতে হবে। না আমি এই মাসে বাজার করলাম তো সামনের মাসে বাজার লাগতেছে, আবার শওকত ভাইয়ের ব্যবহারের ওখানে ফোন দিতে হবে, মেসেজ দিতে হবে আমার এটা।
দু চারটা আইটেম কিনলেও হয়, দুই চারটা আইটেম কিনুক অন্তত।
হ্যাঁ না আমি দুই চারটা আইটেমে কোনোভাবেই রাজি না।
বিষয়টা বিষয়টা
আপনার কাছে যেহেতু সব আছে, যেগুলো আমাদের লাগে মেইন মেইন যেগুলো জিনিস, হ্যাঁ ওগুলা আমি এখান থেকে কিনতে পারি।
হ্যাঁ,
যেমন আমি এই লাইভের মাধ্যমে ঘোষণা দিচ্ছি,
একশো জন মানুষ কিনলেও হবে, একশো জন মানুষ অনলি, একশো জন, না না মাসিক, হ্যাঁ মাসিক একশোটা ফ্যামিলি অর্ডার করলে তাও তো হয়ে যায়।
অনলি একশোটা অর্ডার, একশোটা ফ্যামিলির, একশোটা ফ্যামিলির অর্ডার, এটা তো এটা কোনো বিষয়ই না।
কিন্তু ওই যে
কিন্তু আসলে দুর্ভাগ্য আমাদের,
কত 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 হচ্ছে এখানে আবাসিকে, কত কত ফ্ল্যাট, কত কত হচ্ছে মানুষজন আছে যারা মাসিক বাজার করতেছে। তো তারা একশো জন মানুষ, একশো জন তো আপনার একটা আবাসিকে তো অনেক মানুষ আছে।
অনেক অনেক মানুষ আছে।
হ্যাঁ
আর এগুলো তো সবগুলো হচ্ছে ভালো মান, ভালো মানের দিচ্ছেন।
একদম সর্বোচ্চ মানের, সর্বোচ্চ মানের, এর উপর আর কোয়ালিটি হয় না,
না না, এখানে আসার আমি তোমাকে এখানে নিয়ে আসার কারণ আছে, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস বিএসটি অনুমোদিত।
সরকার অনুমোদিত,
আচ্ছা হ্যাঁ, এটা
আর আমরা তো অনুমতি ছাড়া কোনো প্রোডাক্টের একটা লাইভ এসে বলতে পারি না।
প্রমো করতে পারি না।
এবং কোয়ালিটি হচ্ছে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ
তো এই এই জন্যই কিন্তু আমরা আসা।
সুপার সব কোয়ালিটি।
শওকত ভাই একটা কথা বলে যে আমরা একটা জিনিসের বিজ্ঞাপন করলাম বা একটা জিনিস বিক্রি করলাম যে এটার কোয়ালিটি খারাপ, তো এইটা করে বেওয়ারিশ মানুষকে খাওয়ানো তো দরকার নাই খারাপ
এটা তো দরকার নাই, না না কোনো প্রয়োজন নেই,
হ্যাঁ হ্যাঁ
জিনিস দিয়ে।
না না।
হ্যাঁ, এই জন্যই আসা আর কি। মোজাহেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেকদিন যাবৎ
আমাদের হলুদ মরিচগুলো সামনে দেন,
ওকে ওকে
হলুদ মরিচ আছে কই কই দেখে নিয়ে আসেন না, কত কিছু আছে।
এই হলুদ মরিচগুলো নিয়ে আসো না।
হ্যাঁ
ভাই,
এই রমজানে
সব আছে।
আরেকটা আরেকটা কথা, যে ফ্যামিলি
কোরবানে হলুদ মরিচ আর অন্তত সরিষার তেলটা তো অর্ডার করতে পারবে আসন্ন কোরবানি।
হ্যাঁ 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 হ্যাঁ
রেগুলার যে ফ্যামিলি গুলো আছে, মনে করেন একটা বাসায় যে পরিমাণ জিনিস লাগে, ওই ফ্যামিলির নাম্বারটা যদি আপনারা রেখে দেন, ফোন করেন বা জিনিস প্রয়োজন হয়েছে কিনা, তাদের কাছে আপনার নাম্বারটা একেবারে থেকে গেল।
হ্যাঁ হ্যাঁ
না, ওনারা যদি বলে যে আমাদেরকে স্মরণ করে দিয়েন, কারণ অনেকে নিচ থেকে ফোন করলে যে
এটা এটা কিন্তু
না না এটা অনেককে বিরক্ত ভোগ করতে পারে, এটা ঠিক আছে।
আপনারা ফোন দিবেন না, ওনাদের কাছে আপনাদের নাম্বার থাকবে, ফোন দিবে বাসা থেকে
আচ্ছা এই নাম্বারটা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে এই নাম্বারটা সেভ করে রাখবেন। আমার কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে এই নাম্বারটা সেভ করে রাখবেন।
সেভ করে রাখবেন,
যখনই যেটা দরকার মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ ইমো সবার আছে।
বাসার নাম বলে দিবে, যে বাসার যে ফ্যামিলি একজন অ্যাড্রেস দিয়ে দিবে, একেবারে এখানে সেভ করে রাখবে।
হ্যাঁ অ্যাড্রেসটা
ওখান থেকে ফোন দিলে বুঝতে পারবে যে ওই বাসা থেকে ফোন দিছে, তাহলে এই একটা কাগজ মেমোটা করে নিল।
এটা। হুম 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 আর প্রত্যেকবার হচ্ছে অনেকেই মনে করতে পারেন যে প্রত্যেকবার অ্যাড্রেস দিব, আবার ডেলিভারি ম্যান আসবে, ঝামেলা।
হ্যাঁ
না, আপনি হচ্ছে অ্যাড্রেসটা কোথাও লিখে রাখবেন, জাস্ট যখন অর্ডার করবেন তখন পেস্ট করে দিবেন। বা আপনি যদি আগে অর্ডার করে থাকেন, আপনার হোয়াটসঅ্যাপে হচ্ছে লিস্টটা থাকবে, হোয়াটসঅ্যাপের উপরে হোয়াটসঅ্যাপের উপরে ইয়াটা থাকে তো।
হ্যাঁ
একবার একবার মানে ঠিকানা বারবার দিতে হবে না, পিন পিন করে রাখতে হবে।
হ্যাঁ এক হ্যাঁ একবার ঠিকানা আপনি দিবেন, পরবর্তীবার যদি অর্ডার করেন তাহলে ঠিকানা বের করা হচ্ছে ওনাদের দায়িত্ব আমি মনে করি।
হ্যাঁ অবশ্যই
আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার দিচ্ছেন তো, হোয়াটসঅ্যাপে এটা ওনারা উপরে গেলে দেখতেছে না, এটা আবার নতুন করে আপনাকে ঘরের অ্যাড্রেস দিতে হবে কেন?
দিতে হবে কেন?
হ্যাঁ
বারবার লাগবে না, একবার দিলে হবে।
আমার কথা হচ্ছে যে যে আমি এখন এই জায়গা আছি, সানগা আবাসিক আছে, সানগা আবাসিক এই বিল্ডিং আছে, এই বিল্ডিং থেকে আমি ফোন করলাম, ভাই আমার নাম্বারটা সেভ করে রাখেন এই বিল্ডিং দিয়ে, তখন ওখান থেকে যখন একটা ট্যাক্স পাঠাবে, মানে মালের মেমো পাঠাবে, তখন এখানে বুঝতে পারবে ওই বাসা
হ্যাঁ হ্যাঁ
না, জাস্ট একটু কল করলে হবে যে আমার পণ্য লাগবে, ওরাই সবকিছু মেকানিজম করে দেবে।
থেকে। হ্যাঁ তাহলে একটু সহজ হয়ে যায়।
হ্যাঁ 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 লোক আছে, লোক আছে, লোক আছে।
হ্যাঁ সহজ হয়ে যায়।
কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে এই জিনিসটা সেভ করে রাখবেন, সেভ করে না রাখলে ঝামেলা, কখন আবার লাইভ করব তখন আবার অর্ডার করবেন, এটা ঝামেলা। তো এই নাম্বারটা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখবেন, যখনই কিছু দরকার হয় জাস্ট হোয়াটসঅ্যাপে ঢুকে দরকার হলে শওকত ভাই নামে সেভ করবেন।
ডেলিভারি চার্জটা কি বলে দিন।
মোজাহের ভাই আপনার ভিডিও দেখে অর্ডার দিছে, ডাইরেক্ট অর্ডার আপনি নেন দেখি বিদেশ থেকে লাউড স্পিড দিছি।
দেখি একটু কথা বলি তো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
একটা কাগজ নেন।
জি ভাই ভালো আছেন? আপনি কোন কোন দেশ থেকে ফোন দিছেন?
কাগজ ভাই অর্ডার অর্ডার লাগে, এই অর্ডার লাগে।
আমি দুবাই থেকে ফোন দিয়েছি। আমি আপনার ভিডিও
মেমো নেই,
মাইকটা একটু দিয়েন তো। হ্যাঁ
মেমো ভাই আছে দাদা?
ভিডিও দেখি আর সৈকত ভাইয়ের ভিডিও দেখি। আমি আমার ফ্যামিলির জন্য কিছু সামান অর্ডার দেব।
আচ্ছা ভাইয়া, আমি আমার কাছে একটা আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে এই মাস অর্ডার দিলে হবে না, আপনার প্রতি মাসের বাজারটা এখান থেকে যাবে।
না না, প্রতি মাস ইনশাল্লাহ আমি পাঁচ হাজার পারি, সাত হাজার পারি, আমি আমার ফ্যামিলি
জি হ্যাঁ, অল্প অল্প দুই হাজার তিন হাজার
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ,
দুই হাজার তিন হাজার দুই হাজার তিন হাজার এরকম, পাঁচ হাজার সাত হাজার না, যা লাগে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ভাই নামটা কি দেখি ভাই যান ভাই শওকত ভাই লাগবে
ইনশাল্লাহ আমি সবসময় অর্ডার দিব ভাই, বুঝছেন?
আচ্ছা অসুবিধা নাই, এই ওদের দিকে ধরে দিই ভাইয়া, অনেক অনেক কিছু লিখতে হয় তো,
আমার কারণে যদি দুই চারটা মানুষের উপকার হয় আমি তাতে
এই এটাই এটাই আপনার কারণে দুই চারটা মানুষ উপকার হবে, সেজন্যই আপনি অর্ডার করবেন, এটাই।
নিয়ে যাও।
অর্ডারগুলো ভিতরে নেন।
তো এক মাস পরে দুই মাস পরে যখনই আপনার বাজার লাগবে,
কলম নাই এখানে।
আপনার কথা এখন বাংলাদেশের মানুষ শুনতেছে, কতজন লাইভে আছে?
হ্যাঁ
পাঁচ হাজার মানুষ।
পাঁচ হাজার মানুষ, আর কত মানুষ লাগবে?
আপনার ওনার নাম কি?
ভাই আপনার নামটা কি?
আমার নাম তানভীর হোসেন, আমি কুমিল্লা চান্দিনা থেকে।
কোথা কোথা থেকে?
এ কুমিল্লা, কুমিল্লা বাড়ি, কুমিল্লা বাড়ি,
দুবাই থেকে
কুমিল্লা। এটা জানতো কুমিল্লা কোথায়?
তানবীর, তানবীর। হ্যাঁ কুমিল্লার কোথায়?
হ্যাঁ সবাই দেখো,
কুমিল্লা চান্দিনা, কুমিল্লা চান্দিনা। আমি দুবাই থাকি।
চান্দিনা।
চান্দিনা, কুমিল্লা চান্দিনা।
চান্দিনার মানুষ মারহাবা মারহাবা, জিন্দাবাদ চান্দিনার মানুষ
এ মার
এই
ওই যে
জিন্দাবাদ।
কত টাকার বাজার করলে নাকি কুমিল্লা ফ্রিতে যাবে একটু?
চান্দিনার সবাই শেয়ার করতে বলেন।
তিন হাজার টাকার উপরে উনি ছয় সাত হাজার অর্ডার দিন আজ ভিতরে কল সেন্টার দেখতেছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া খুব খুশি হলাম। আর আপনি এক মাস পরে দুই মাস পরে যখনই আপনার বাজার লাগবে আপনি ফ্যামিলিকে টাকাটা দিবেন না, টাকাটা এখানে শওকত ভাইকে পাঠাবেন, উনি বাজার পাঠাই দিবে।
অসংখ্য ধন্যবাদ।
সেটা এক হাজার টাকা হোক দুই হাজার টাকা হোক। বিশেষ করে আমি বলবো যে ভাই চট্টগ্রামের চট্টগ্রামের ভিতরে যারা আছে তারাই তো অর্ডার করতে পারে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি
হ্যাঁ
হুম হুম
ইনশাল্লাহ ভাই, আমি প্রতি মাসে আমার চার হাজার পাঁচ হাজার আমি যতটুকু পারি আমি প্রতি মাসে লাস্টে যে আমি অ্যামাউন্ট করবো, করার পরে তারপর আমার বাজারটা আমার বাড়িতে পাঠিয়ে দিবেন।
আমি খুব আমি খুব খুশি হলাম, এই যে খুব খুশি হলাম ভাই, আমি খুব খুশি হলাম। আমি পরবর্তীতে কয় মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে, ছয় মাস পরে এখানে আসবো কিনা জানি না, তবে আমি আমার ঘরের বাজারটাও এখান থেকে সামনের মাস থেকে এখান থেকে করবো। হ্যাঁ, এই নাম্বারটা সেভ, হ্যাঁ এইটা এটা
যে কাজগুলো দেশে বাংলাদেশে করতেছেন, আমার মনে হয় না যে
আচ্ছা আরেকজন আছে
সেবা দিতেছে বাংলাদেশের মানুষের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে আপনার কি কি লাগবে অর্ডারটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আরেকজন ভাই একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। জি আজিজ ভাই।
আসসালামু আলাইকুম মোজাহের ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি লাইভ লাইভ দেখে ফোন দিছেন?
হ্যাঁ, কুয়েত থেকে লাইভ দেখতেছি। লাইভ দেখে আপনার ভিডিও সব সময়
কুয়েত
প্রত্যেক ভিডিও আপনার ভিডিও আমি দেখি, ঠিক আছে, কুয়েত থেকে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার সাথে এভাবে সরাসরি কথা বলার আমি নাম্বার দেই না সহজেই, তো এইভাবে এটা আর কি। আমি খুব খুশি হলাম ভাই, আপনি কুয়েত থেকে দেখতেছেন এবং আমার লাইভ দেখে সরাসরি একেবারে ফোন দিয়ে দিছেন।
অর্ডার দিচ্ছেন, ঠিক আছে,
ঠিক আছে, ধরেন, হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে। আবার না আমি বলতে চাচ্ছিলাম যে এই যে ওনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা এখানে? নিচে দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা জাস্ট হোম ডেলিভারি বা শওকত ভাই এই নামে সেভ করবেন, সমস্যা আছে কোনো?
কোনো সমস্যা নাই।
হোম ডেলিভারি বাজার অথবা শওকত ভাই এই নামে সেভ করে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপে এই আপনি মেসেজ মেসেজ দিবেন, হ্যাঁ মেসেজ দিবেন, যেগুলো লিখে দেওয়া বাজারগুলো যেগুলো যেগুলো লাগবে এগুলো বলবেন।
মেসেজ দিলে ওরাই যোগাযোগ করবে,
যখনই বাজার দরকার ওখানে একটা ভয়েস দিবেন, এটা এত কেজি, এটা এত কেজি। হ্যাঁ কিসের?
একটা কথা বলে দেন, এখানে অর্ডারের জন্য কল দিবে, মোজাহের ভাইয়ের জন্য কল দিবেন, এটা বলে দেন। অনেকজন আছে মোজাহের ভাই কোথায় এগুলো জিজ্ঞেস করার দরকার নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা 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 আরেক আরেক পেইন, এটা আরেক এটা কষ্ট পাবেন।
এটা করে দেন,
এই নাম্বারে হচ্ছে আমাকে পাওয়ার জন্য কল দিয়েন না, আমি বিশ পঞ্চাশ হাজার টাকা দিব তো ওই আশায় হচ্ছে এই নাম্বারে কল দিয়েন না। আমার সাথে আমার ফেসবুকের সাথে ওনার সাথে অ্যাড নাই, আমার ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার ওনার নাই, কখনো ফোনে কথাও হয় নাই। কিন্তু ও জুয়েল ভাইকে বলতো, ভাই মোজাহের ভাইকে একটু আসতে বলেন এদিকে, সত্যি কথা বলেন হ্যাঁ
না না অবশ্যই, সবাই এই লাইনের প্রতীক।
হ্যাঁ, কিন্তু আমার সাথে সরাসরি কোনোদিন কথা হয় নাই। হ্যাঁ, তা হাসান ভাই বলতো একদিন একদিন এদিকে আসেন, একদিন এদিকে আসেন, এটাই।
মানবতার জন্য
ভাই একটু খুব রিকোয়েস্ট করছে আপনাদের, লাইভ দেখে অর্ডার দিছেন মিরাজ ভাই।
লাইভটা অফ করে দেন ভাইয়া। আজিজ মিরাজ ভাই আসসালামু আলাইকুম।
জি
একটু জি ভাইয়া ভালো আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি মোজাহের ভাই।
মোজাহের ভাই নিয়ে।
মোজাহের, আপনি কোথা থেকে বলতেছেন?
আমি চট্টগ্রাম সাতকানিয়া থেকে বলছিলাম।
আচ্ছা সাতকানিয়া থেকে। সাতকানিয়া কেন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সাতকানিয়া কোন জায়গা? সাতকানিয়া কোন জায়গা?
আচ্ছা আরেকটা দিই।
জন্য আপনার সাথে একটু কথা বলার দিয়ে ওনাকে বলেন অর্ডারটা দিতে বলেন।
এটা ইয়ে
হ্যালো, নেটে প্রবলেম করতেছে, ঠিক আছে, কল কল আর দিয়েন না ভাইয়া, হ্যাঁ কল, হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আর দিয়েন না। আচ্ছা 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 লাস্ট লাস্ট একটু করে ভাই আপনার সাথে জি আছে অর্ডার দেন বিদেশ থেকে।
এটা বিদেশি,
আসসালামু আলাইকুম ভাইয়া, কোন দেশ থেকে?
Saudi, Dubai.
ওয়ালাইকুম সালাম। আমি সৌদি আরব থেকে বলছি, সৌদি আরব থেকে।
আচ্ছা আসসালামু আলাইকুম, আপনার নাম আপনি?
দেশি কলগুলো নিয়েন না।
আমার নাম সোহেল রানা।
আচ্ছা সোহেল রানা ভাই, আচ্ছা আপনার গ্রামের বাড়ি কোথায়, কেমন আছেন? ঈদ মুবারক।
আমার আমার আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক ভাই। আমি আপনার রেগুলার আপনার ভিডিও দেখি, আমি আপনার জুয়েল ভাই, শওকত ভাই রেগুলার আমি ভিডিওতে ভিডিও দেখি, আমি সবসময় লাইক কমেন্ট করি। এবং কি এখন লাইভে আপনার আইডিতে আছি, দেখলাম, এই জন্য নাম্বার নিয়ে ফোন দিলাম। আমি আমার পরিবারের জন্য কিছু অর্ডার করতে চাই। আমার দেশের বাড়ি হচ্ছে হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও,
মাশাআল্লাহ, ঠাকুরের মাস, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ
ঠাকুরগাঁও থেকে আপনি?
মারহাবা।
ওরে বাবা,
ভাই, ঠাকুরগাঁও সবাই যারা আছে সবাইকে শেয়ার করতে বলেন।
জি অবশ্যই ভাই, আমি আমার এই ফ্যামিলি থাকে ঢাকা সাভারে, আমি ঠাকুরগাঁও স্থানীয়।
আচ্ছা সাভারে।
আমি ঢাকা সাভারে আমার পরিবারের জন্য কিছু বাজার করতে চাই। এই নাম্বারে যোগাযোগ করলে কি বাজার অর্ডার দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ আপনি কথা যেগুলো যেগুলো লাগবে ভাইয়া, শুধু এই মাসে না, আমি অনুরোধ করব আপনার দুই মাস পরে তিন মাস পরে যখনই বাজার লাগবে তখনই আপনি হচ্ছে এই প্রতিষ্ঠানকে আর কি স্মরণ করবেন।
অবশ্যই অবশ্যই। এত ভালো লাগে আপনার কাজ জুয়েল ভাই, আপনার এই যে নতুন বাড়িগুলো করছেন, অলরেডি একটা হয়ে গেছে, আর একটা আপনি কাজ করতেছেন, আমার খুব ভালো লাগতেছে ভাই এগুলো কাজ দেখে, মানে আমি নিজেকে অনেক অনেক খুশি মনে করছি।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন আর কি। ঠিক আছে ভাইয়া, আমি কথা বলে আপনার সাথে খুবই ভালো লাগলো। ঠাকুরগাঁও থেকে একেবারে অনেক আমাদের চট্টগ্রামের জিনিস আপনি ওখানে নিয়ে যাচ্ছেন, খুবই ভালো লাগলো। হ্যাঁ এটা আসলে হ্যাঁ অনেক বড় মনের একটা পরিচয় দিচ্ছেন আপনি, খুব খুশি হলাম।
ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, ওকে, ভালো থাকেন।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওকে,
আচ্ছা কল আর নিয়ে না, আমি কি লাইভে অনেকক্ষণ হয়েছে, কতক্ষণ হয়েছে রিয়ান ভাই লাইভ কতক্ষণ হয়েছে?
লাইভ বিশ মিনিট।
না আমার কথা হচ্ছে আমি আজকে লাইভ করলাম, কালকে বিশ পঞ্চাশ হাজার অর্ডার আসলো, এরপরের দিন ওনারা মাছি মারবে, এটা হবে না, ঠিক আছে? তো প্রতি মাসে স্মরণ করতে হবে, প্রতি মাসে একশো পরিবার, দুইশো পরিবার, তিনশো পরিবার আমার লাইভ দেখে যদি অর্ডার করে, যে একটু বলে দিয়েন যে মোজাহের ভাই লাইভ দেখে অর্ডার করছি, তখন শওকত ভাই যেন বলে যে মোজাহের ভাই আপনি লাইভ করার পরে আসলে হ্যাঁ এতটা পরিবার অ্যাক্টিভলি ঘরে নিছে, এতটা পরিবার অ্যাক্টিভলি বাজার করছে, এটা যেন আমাকে শওকত ভাই বলে, আমার মান ইজ্জতটা রাখিয়েন।
মাশাআল্লাহ, আসলে প্রয়োজন। হ্যাঁ, এটা না হলে তো আর সম্ভব না।
হ্যাঁ আমার মান ইজ্জতটা রাখিয়েন।
নেক্সট নেক্সট মান্থে কথা হবে,
ভাই
হ্যাঁ
বলে দেন এটাও।
এখানে এখানে তো আরেকটা জিনিস ভালো দেখা যাচ্ছে,
এক মাস নেওয়ার পরে প্রোডাক্টের কোনো
কোনটা কোনটা?
এই যে আমরা চিনিগুলা যে বস্তা থেকে নিই,
প্রবলেম থাকে
হ্যাঁ
মাছি মশা বসে, কিন্তু ওইরকম তো না, ডাইরেক্ট প্যাকেট,
সব ফিল্টার করে। হ্যাঁ,
প্যাকেট করে, হ্যাঁ প্যাকেট করে দিচ্ছে।
ডাইরেক্ট প্যাকেট করা।
প্রাইস কি নর্মাল যেগুলো দোকান ওই দোকানের সাথে একই?
একই সেম, একই একই সেম, বাইরে যা একই, হয়তোবা আমাদেরটা মিক্সিং না বিদায় কোনো প্যাকেট হয়তো বা পাঁচ টাকা বাড়তি থাকতে পারে, কিন্তু বাজারের সাথে সমান, A grade, grade A one.
কোয়ালিটি এ গ্রেড তো ভাইয়া, A grade একটু প্রাইস তো বেশি
যেমন খোলা বাজারে হয়তো পাঁচ টাকা কম থাকতে পারে বস্তার মধ্যে, কিন্তু আমাদের এটা তো প্রিমিয়াম কোয়ালিটি, এটা তো হয়তো বা পাঁচ টাকা বেশি থাকতে পারে, এতটুকু, এর বাইরে কিছু না, কিন্তু একই রেট।
আচ্ছা আচ্ছা, না আমার কথা হচ্ছে ভাই, আমার লাইভ দেখার পরে মানে একশো, দুইশো, পাঁচশো পরিবার যেন প্রতি মাসে অর্ডার করে, এক দুই মাস তিন মাস পরে শওকত ভাই যেন আমাকে বলে যে মোজাহের ভাই আপনার ওই কথাটা বলার পরে একশোটা পরিবার একশোটা পরিবার প্রতি মাসে অর্ডার করে।
ব্যবসা ঠিক আছে।
আমি এটা শুনতে চাই। শুধু আজকে অর্ডার করলে হবে না, আমার কথা আমার কথা সোজা, আজকে অর্ডার করলে হবে না। আজকে যদি একটা অর্ডার করেন ভুলে যান, হবে না, দরকার নাই। আপনাকে এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে যখনই ঘরের জন্য বাজার লাগবে তখনই আপনি পল্লী বাংলাকে স্মরণ করতে পারেন। এবং আমি নিজেও এই মাস থেকে, হ্যাঁ, বেওয়ারিশ মানুষদের জন্য, পচা গলা মানুষরা লাভ হবে সেখান থেকে, ওরা খাবে, ওই যে ওই যে ওখানে দেখা যাচ্ছে।
এটা আপনার জন্য না, বেয়ারিশ মানুষের জন্য। এটা কোনো মোজাহের ভাইয়ের পকেটে টাকা ঢুকবে?
আচ্ছা, কমেন্টে নাম্বার দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তারপর আমি নাম্বারটা একটু শেষবারের মতো দিয়ে দিই। নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা সেভ করে রাখবেন শওকত ভাই নামে বা হোম ডে হোম ডেলিভারি নামে বা পল্লী বাংলা নামে
পল্লী বাংলা।
যেভাবে
অথবা ঘরের বাজার, মানে ঘরের বাজার নামে সেভ করেন। মানে ঘরের জন্য বাজার লাগলেই, ঘরের জন্য বাজার লাগলেই কি এই নাম্বারে ফোন দিবেন।
এখানে এসে নিতে পারবে, এসে নিতে পারবে।
হ্যাঁ, এসেও নিতে পারবে।
হ্যাঁ, সেটা
ঘরের বাজার তো জমশেদ ভাইয়ের, আমাদের না ভাই।
কোথায় আসবে একটু বলেন ভাই,
না, ঘরের জন্য বাজার, ঘরের জন্য বাজার আর কি।
কোথায় আসবে একটু বলে দেন না, না কোথায় আসবে
আচ্ছা, হ্যাঁ,
ওখানে আছে, অ্যাড্রেস লেখা আছে, ওখানে লেখা আছে।
আচ্ছা, অনেক বেশি কথা বলে ফেলছি এতক্ষণ লাইভে, যদিও আমি কখনো থাকি না বা হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ দিব। হাসান ভাই না থাকলে হয়তো আমি এখানে আসতাম না।
যাক, এটা আপনার আমার উসিলা, আল্লাহ আপনাকে এনেছে বেয়ারস মানুষদের উপকারের জন্য।
হ্যাঁ,
বেয়ারস মানুষ, কয়েকটা মানুষ যেন একটু ভালো চিকিৎসা পায়।
কয়েকটা মানুষ
আমি আবারও বলতেছি ভাইয়া যে এখানে লাইফটা করতেছে বা এটা কি বারবার প্রোডাক্টগুলো কিনতে বলতেছে, ওনার পকেটে কিন্তু একটা টাকাও যাবে না, শওকত ভাইয়ের পকেটে একটা টাকাও যাবে না, আমার পকেটে একটা টাকাও যাবে না।
তিন বেলা খাবার পাচ্ছে আর কি,
এটা পুরোপুরি লভ্যাংশ। আপনি মালগুলো কিনবেন কাদের জন্য? ওই ক্যামেরা একটু দেখেন ঘুরে, এনে যে কিছু যে পচা গলা মানুষ দেখেন
আর কিছুদিন বেঁচে থাকবে তারা আপনার কেনাকাটার কারণে।
তারা তিন বেলা তারা তিন বেলা ভাত খেতে।
ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, তিন বেলা খাবে, একটু চিকিৎসা পাবে, ওই জন্য। এছাড়া অন্য কোনো কিছুর জন্যই এই অনুরোধটা আপনাদেরকে করা হচ্ছে না।
ভাই? এখানে চকলেটও পাওয়া যাবে।
ঠিক আছে, সব আছে, সব আছে।
না না, সব আছে ওনাদের, প্রায় চুরানব্বইটা আইটেম না, এই যে চুরানব্বইটা আইটেম প্রায়।
ওদেরকে বলো হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠিয়ে দিবে।
আলু পেঁয়াজ ছাড়াও, আলু পেঁয়াজ রসুন আদা ছাড়াও,
হ্যাঁ হ্যাঁ, আলু পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে চট্টগ্রামে দিবে ওনারা, চট্টগ্রামে দিবে। আর অন্যান্য জায়গায় আপনি অ্যাজ ইউজুয়াল যেগুলো খেজুর, তারপরে মরিচ, এই যে এগুলা, এটা এটা ইয়া কি বাদাম, এটা কাজু বাদাম, হ্যাঁ কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সব আছে এখানে।
কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সব আছে।
আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ তো মোজাহার ভাই বাইনা দিয়ে দেয়।
না আছে না, এগুলো চিটাঙ্গের জন্য,
হ্যাঁ, এটাই চিন্তা করতেছি। হ্যাঁ, এখন থেকে, হ্যাঁ
চিটাগাংয়ের জন্য এগুলো চিটাগাং।
চিটাঙ্গের জন্য আমাদের আরেকটা ভাইয়া রতন ভাই বলবে, আমার চট্টগ্রামের জন্য আপনি আপনি দেশের বাইরে থাকেন, হয়তো বা বাসার মধ্যে অনেক কিছু লাগছে যেগুলো আমাদের কাছে নাই, সমস্যা নাই, আপনি অর্ডার দেন,
এখন থেকে
হ্যাঁ ওইটাও
আমরা মার্কেট থেকে কালেক্ট করে আপনার বাসার যা যা লাগে, একটা পরিবারের যা যা প্রয়োজন, খাবারের প্রয়োজন, আমরা সব কিছু অ্যারেঞ্জ করে আপনার বাসায় পৌঁছে দিব। এটা গ্যারান্টিটা আপনাদেরকে দিলাম।
শওকত ভাই আপনি কথা বলে একটু শেষ করেন, আমি আসলে
জি, আমি আর দীর্ঘায়িত করবো না ভাই, অনেক কথা বলছে।
আরেকটা মেসেজ আছে তো, প্রতি মাসে যে বাজার করতে বলছেন, এক মাস নেওয়ার পর যদি বাজার কোনো ধরনের কমপ্লেন থাকে সেটা
গরম লাগতেছে আমার প্রচুর। হ্যাঁ, সেটাও সেটাও জানাইন।
যাও যাও যাও।
হ্যাঁ,
কোনো কমপ্লেন থাকলে আপনি শুধু এটা বলবেন, যে এটা আমার কম পড়ছে অথবা কোনো বেশি গেছে বা কোনো সমস্যা হয়েছে, সাথে সাথে রিটার্ন, এবং নতুনটা চলে যাবে। আর না নিতে চাইলেও সমস্যা না, ওইটার সাথে সাথে রিটার্ন, ক্যাশব্যাক, কোনো অসুবিধা। আপনারা যেভাবে চান। শুধু একটা কথা মনে রাখবেন, কারো মনে কষ্ট দিয়ে কখনোই কোনো ভালো কাজ হয় না। সো আমরা এরকম এই একটি ভালো কাজ করতে যাই, কোনো ধরনের প্রতারণা, কোনো ধরনের ছলচাতুরি বা কোনো ধরনের জালিয়াতির আশ্রয় যাতে আল্লাহ পাক আমাদের না করায়। আমি সবসময় একটা কথা বলি, যদি মানুষের কল্যাণের জন্য হয় আল্লাহ তাআলা এই ব্যবসাকে বরকত দান করুন, আর যদি মানুষকে ঠকানোর জন্য হয় তাহলে এই ব্যবসাটা ধ্বংস করে দিন, সাথে আমাকেও ধ্বংস যাতে করে দেয়। আপনারা সবাই দোয়া করবেন। আর মানুষের কল্যাণের জন্য হলে যাতে আল্লাহ পাক অবশ্যই বরকত দান করে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। হকভাবে হালালভাবে আমরা এই কাজগুলো করতে চাই। ভুল মাত্র মানুষ হয়, যদি কোনো ভুল হয় সাথে সাথে আমাদের কমপ্লেন জানাবেন, আমাদের রতন ভাই আছে, সাথে সাথে সেটা সংশোধন করে দিবে। আর প্রত্যেকটি পণ্য বিএসটি অনুমোদিত, বাংলাদেশ সরকারের সকল কিছু নিয়মকানুন এবং তাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সার্টিফিকেট নিয়ে তারপর আমরা এই কার্যক্রমটি সম্পাদন করছি। সো আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই যদি একটু কিছু বলেন।
না, অনেক কথাই হয়ে গেছে। আমার অনুরোধ থাকবে, এখন যারা আছেন, এখন কতজন আছে?
এখন চার হাজার আছে।
চার হাজার লোক, চার হাজার লোক শেয়ার করে দেন। এখন যারা চার হাজার লোক আছেন, এই চার হাজার লোক শেয়ার করে দেন। এই প্রোডাক্টটা কেনার পরে কিছু মানুষের খাবার পাক, পচা গলা মানুষ যারা, তারা ডাইরেক্ট শেয়ার করে দেন। পাশাপাশি এই ভিডিওটা আবার দেখবেন। এখন যারা আসছেন, মোজাহের অনেক ইম্পর্টেন্ট কথা বলছে, শওকত ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। এই কথাগুলা শুনে, হ্যাঁ, এই নাম্বারটা আমি আবারও দেখাচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন অর্ডারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যারা আছেন, লাইভটা শেষ হয়ে যাবে ঠিকই, আপনি লাইভ থেকে বের হওয়ার আগে ভিডিওটা শেয়ার করে দেন। সালামু আলাইকুম।
সালামু আলাইকুম।